আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই সুন্দর রাজকীয় ডিজাইনের একটি ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো। যে ডাইনিং টেবিলটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, যারা একটু গর্জিয়াস ডিজাইনের ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন তারা সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন, যেটা আমাদের 3.5 ফিট বাই 6 ফিটের মধ্যে 6 চেয়ারের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। চাইলে আপনারা কিন্তু 8 চেয়ারের মধ্যে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটি আমরা বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা হ্যান্ড পলিশ করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা আমার থেকে লেকার পলিশও নিতে পারবেন। ডাইনিং টেবিলের উপরে একটি সাদা সূক্ষ্ম 10 মিলিমিটার গ্লাস বসানো হয়েছে এবং এই ডাইনিং টেবিলের পাশাপাশি যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলো হচ্ছে পিস পাইট হচ্ছে আমাদের 2 ইঞ্চি কাঠের মধ্যে করা। 2 ইঞ্চি কাঠের উপরে সুন্দর ডিজাইনটা আমরা ফুটিয়ে তোলা হয়েছে। চেয়ারের টপটা হচ্ছে 1 ইঞ্চি কাঠের এবং সামনের পায়েট হচ্ছে 3.5 3.5 পায়ের মতো দিয়ে তৈরি করা। তার পাশাপাশি চেয়ারের পাশাপাশি আমরা টেবিলটা কিন্তু অনেক মোটা কাঠের উপর করা হয়েছে। যেমন ধরেন সামনের পায়েটা হচ্ছে 5-5 পায়ের মধ্যে করা এবং টেবিলের টপটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠের মধ্যে খুব সূক্ষ্ম কারুকার্যের উপর আমরা এই ডাইনিং টেবিলটা আমরা তৈরি করা হয়েছে এবং এটার উপরে সাদা সাদা একটা 10 মিলিমিটার গ্লাস বসবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির দাম হচ্ছে 85,000 টাকা। 85,000 টাকা হলে ডাইনিং টেবিলটা আপনার মধ্যে ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আর এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।